মোদি সবচেয়ে বড় চোর, মোদি সবচেয়ে বড় চোর, মোদি সবচেয়ে বড় চোর।
চোরের মায়ের বড় গলা, আজকে দেখলাম মমতার সেই চোর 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 চোর।
চোর চোর চোর, ধুমধুমাট বিধানসভার কক্ষ, হরিণঘাটায় একই স্লোগান বিজেপি বিধায়কের। আহত একাধিক বিজেপি বিধায়ক। তারই প্রতিবাদে হরিণঘাটার বরজাগলিয়া চৌমাথায় বিক্ষোভ মিছিল বিজেপির। গতকাল বিধানসভাতে বিজেপি বিধায়কের ওপরে অকথ্য অত্যাচার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাবাহিনীকে অপমানের বিরুদ্ধে হরিণঘাটা মণ্ডল 4-এর নেতৃত্বে একটি বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয় হরিণঘাটা বরজাগলিয়া চৌমাথায়। এই বিক্ষোভ কর্মসূচিতে তৃণমূল সুপ্রিমো ও তৃণমূলকে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান হরিণঘাটা বিজেপি বিধায়ক সহ বিজেপির একাধিক নেতৃত্বতে। গতকাল বিধানসভায় যেভাবে মোদীজিকে চোর বলে আক্রমণ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর ফলে তার চেয়ারকে অসম্মান করা হলো। এরপর অমানবিক ধুমধুমাটের ফলে বিজেপির 4 বিধায়ককে সাসপেন্ড করলেন মাননীয় স্পিকার। গতকাল কেন্দ্রীয় বিজেপির নেতৃত্ব এই অমানবিক ঘটনাকে কালা দিবস হিসেবে মান্যতা দিয়েছেন। চলুন শুনে নেব আজ শুক্রবার হরিণঘাটা বরজাগুলিয়া চৌমাথায় হরিণঘাটার বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার কি বললেন।
আর ওপার বাংলা থেকে যে মুসলমানরা এসেছে, পালিয়ে পালিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে দেশের বিভিন্ন জায়গায় তারা অর্থ উপার্জন করছে, ভারতের উপর আক্রমণ করার ষড়যন্ত্র করছে, তারা আর ভারতে থাকতে পারবে না। একটা হিন্দু ভারত থেকে যাবে না, যাবে না, যাবে না। 25 সালে দাঁড়িয়ে কথা বলছি, 24 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত আমার মোদিজি ছাড় দিয়েছে, তাতে ওনার গায়ে জ্বালা ধরে গেছে। তাহলে হিন্দুরা পাবে কেন, আমার রোহিঙ্গারা পাবে না কেন, আমার শাহজাহানরা পাবে না কেন, আমার জাহাঙ্গীররা পাবে না? ওরাই তো আমাকে ভোট দেয়, আর ওদের ভোট আপনার নিতে হবে না। এটাই একটা ওদের জন্য ঘুষপেটিয়া का यहाँ से भागने का लिए এসআইআর করেঙ্গা, করেঙ্গা। ঘুষপেটিয়ে এখান থেকে আমরা তাড়াবো, আর যারা হিন্দুরা এসেছে ওপার থেকে তাদের আমরা চড়াবো। আর যেখানে ভারতীয় মুসলমানরা এখানে বসবাস করছে তারাও আমাদের ভাই, তাদের নিয়ে আমরা একসঙ্গে থাকবো, কিন্তু ঘুষপেটিয়ে তাড়াবো। এই কথাটা বলার জন্যই কালকে আমাদের এমএলএদের উপরে আক্রমণ নেমে এসেছে। মুখ্যমন্ত্রী নিজে বলছে অমিত শাহ চোর, মুখ্যমন্ত্রী বলছে। লজ্জায় আর বাঁচি না, জীবনে শুধু শুনেছি চোরের মায়ের বড় গলা, আজকে দেখলাম মমতার সেই চোর চোর চোর।
চোর! আপনারা দেখেন কোথায় চুরি না করেছে, কোথায় চুরি না করেছে, কোথায় দুর্নীতি না করেছে, আপনারা একটা বের করুন। আজকে 26,000 মানুষের পথে কাঁদিয়েছে, 26 লক্ষ মানুষ তার পিছনে আছে। কারণ 26,000-এর পিছনে কত মানুষের জীবন নিয়ে খেলা করেছে। প্রথম যদি যোগ্যদের চারটা দিয়ে দিত আর অযোগ্যদের, তাহলে এই অবস্থাটা হতো না, যোগ্য শিক্ষকরা রাস্তায় কাঁদত না। তাই আমাদের প্রতিবাদ এবং আপনাদের কাছে আমাদের নিবেদন, 26 সালে এই ভোট হিন্দুদের শেষ ভোট বলে দিচ্ছি। এই ভোটে।